একজন ঋষিপুত্র হয়েও তিনি তার পিতাকে নয়, বরং তার মাতৃকুলের রাক্ষস সাম্রাজ্যকে বেছে নেয়। পাতাললোক থেকে শুরু করে স্বর্গলোক পর্যন্ত তার মাতৃকুলের রাক্ষস সাম্রাজ্যকে ডমিনেটলি বিস্তার করেন। তিনি আর কেউ নন, স্বয়ং রাবণ। সম্পূর্ণ সৃষ্টিতে অনেক রাক্ষস সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু রাবণের মতো এত প্রচলন কারোর হয়নি। তাই রাবণের পিতৃপূর্বপুরুষ ও মাতৃবংশের পূর্বপুরুষ থেকে শুরু করে রাবণের অন্তিম সময় পর্যন্ত সম্পূর্ণ বিষয়টি এপিসোডের মাধ্যমে শুরু করছি। পরমপিতা ব্রহ্মা যখন সৃষ্টির কাজে ব্যস্ত ছিলেন, তখন ভগবান ব্রহ্মার শরীর থেকে এক অদ্ভুত রাগ, ক্ষুধা, তৃষ্ণা ও অন্ধকার অংশ থেকে রাত্রিকালে এক ভয়ানক প্রজাতির সৃষ্টি হয়। এই প্রজাতিদের প্রথম আবাসস্থান অন্ধকার জলের মধ্যে ছিল। ভগবান ব্রহ্মা এই প্রজাতিকে জলজ প্রাণী ও অন্ধকার স্থান পাহারা ও রক্ষার দায়িত্ব দিয়েছিলেন। এই কারণে প্রথমে তাদেরকে রক্ষক বলে অভিহিত করা হতো। পরে রক্ষক থেকে তাদের আচরণগত পরিবর্তন হওয়ার কারণে তাদেরকে রাক্ষস বলে অভিহিত করা হয়। এই রাক্ষসগুলির মধ্যে অত্যন্ত শক্তিশালী ও মহাপ্রতাপী দুইজন ভাই ছিল। একজনের নাম হেতি, আরেকজনের নাম প্রহেতি। রাক্ষস প্রহেতি অনেক ধর্মপরায়ণ ছিলেন, তাই তিনি নিজের রাক্ষস সাম্রাজ্য বিস্তার করেননি। আর এদিকে রাক্ষস হেতি প্রথম রাক্ষস সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। তাই রাক্ষস হেতিকে আদি রাক্ষস রাজা ও রাক্ষসদের আদি পূর্বপুরুষ বলা হয়।